তোমাদের জন্য নিয়ে চলে এলাম পার্ট টাইম চাকরির একটি সরকারি ব্যবস্থা। তো engagement of one part time basic contractual basic নিয়োগ করা হচ্ছে এই চাকরিতে। সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। তোমাদের কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা আগে দেখে নাও। ডকুমেন্ট দেওয়ার সময় তোমাদের যোগ্যতার কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলো, অভিজ্ঞতার সার্টিফিকেটগুলো, তারপরে বয়সের প্রমাণপত্র, তারপরে পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের পাঁচটা ছবি, তাও আবার কালার দিতে হবে এবং দু সেট সেলফ অ্যাটেস্টেড করা সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি, এই সমস্ত তোমাদের কিন্তু জমা দিতে হবে আবেদন করার সময়। তোমাদের কিন্তু প্রত্যেক দিন ৯০০ টাকা করে দেওয়া হবে এবং যদি দেখো মাসে হবে তোমাদের 24,000 টাকা, ঠিক আছে? তো 24,000 টাকা, ৯০০ টাকা রবিবার ছুটি, রবিবার বা শনিবার ছুটি দেওয়া হচ্ছে এই চাকরির জন্য, কিন্তু তোমাদের মাসে হচ্ছে 24,000 টাকা, কিন্তু পার ডে দেওয়া হবে ৯০০ টাকা করে প্রতিদিন। 21 মে 2025-এ 12টার সময় তোমাদের উপস্থিত হতে হবে মিটিং হলে। সেটা হলো ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিতে। যাদের ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিতে বাড়ি রয়েছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং বলরাম মৃধা অন কন্ট্যাক্ট, মানে এটা তাদের অ্যাড্রেস। ঝাড়গ্রাম মেডিকেল অফিসে অফিসার বা অফিসে নিয়োগ করা হচ্ছে তোমাদের এই চাকরির জন্য। শুধুমাত্র তোমাদের কাজটা কি করতে হবে? সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে তোমাদের আইডেন্টি প্রুফের সাথে এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে তোমাদের জমা দিতে হবে ওই স্থানে। আরও যদি বিষয় জানার ইচ্ছা থাকে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে জানিও, আমি পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেবো।